এত পরিমাণ মচমচা সেটা তোমরা সাউন্ড শুনেই বুঝে গেছো। আর এটা কিভাবে করবা চলো তোমাদের সাথে শেয়ার করি। আমি কালকে পোস্ট করছিলাম, তোমরা কেউই বলতে পারো নাই যে এটাতে আমি কি বানাবো। আসলে এরকম করে কেউ পেঁয়াজু বানায় না সচরাচর, এই জন্যই হচ্ছে অনেকের একটা কমপ্লেন থাকে যে মচমচে কেন আমাদের পেঁয়াজুটা হয় না। তো সেইটার জন্যই তোমাদের সাথে আজকে এই রেসিপিটা শেয়ার করতেছি। আশা করি তোমাদের অনেক কাজে আসবে, উপকারে হবে এবং বানায় অবশ্যই ট্রাই করবে, আমাকে জানাবা। তো এখানে নিয়ে নিছি হচ্ছে খেসারির ডাল। আমি এখানে পরিমাপটা তোমাদেরকে বলতেছি না, কারণ আমি আমার দুইজন মানুষের জন্য বানাইতেছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নিবা। এখানে খেসারির ডাল নিছি, মসুরের ডাল নিছি, আর হচ্ছে ছোলার ডাল। এটা নিতেই হবে, এটা আমি আগে ভিজাই রাখছিলাম কারণ ওইটা একটু সময় লাগে ভিজতে, সেই কারণে। তারপরে নিয়ে নিছি হচ্ছে তোমার এখানে নিতে পারো পোলার চাল, বাট আমি নিছি হচ্ছে ওই যে পিঠা বানানোর যেই চাউলটা আছে না, আমার নামটা এখন মনে পড়তেছে না, ওই চাউলটা, ঠিক আছে। নিয়ে তারপর আমি ওটা ভিজাই রাখছিলাম যতক্ষণ এটা নরম না হয় আর কি। নরম হয়ে যাওয়ার পরে ভালো করে ধুয়ে নিছি। ধুয়ে আমি কিন্তু ব্লেন্ডারে করে নিব, তোমরা চাইলে পাটায়ও বেটে নিতে পারো। পাটায় খুব কম মানুষই এখন বাটে, আমি জানি। তো ব্লেন্ডারে সব কিছু নিয়ে নিছি। আর এখানে কিন্তু দেখো আমি একদম পানি রাখি নাই, এইভাবে করি একটু সময় নিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ডটা করতে হবে এমনভাবে যে তোমার এক ভাগ হচ্ছে একটু আস্তে আস্তে থাকবে, এক ভাগ হচ্ছে তোমার একটু গুঁড়া হয়ে যাবে, আর এক ভাগ মিহিন হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে করে হচ্ছে তোমার ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে, তাহলেই তোমার হচ্ছে পেঁয়াজুটা কিন্তু মুচমুচে হবে। এখানে আমি হচ্ছে সম্পূর্ণটা দিয়ে বানাবো না, ওই যে বললাম আমরা মাত্র দুইজন মানুষ, এতগুলো পেঁয়াজু কে খাবে। তো এই কারণে আমি অর্ধেকটা এইভাবে করে বাটিতে নিয়ে তারপরে হচ্ছে ডিপে রেখে দিব। পরের দিন যখন বানাবো বা তখন হচ্ছে বের করে নিলেই হয়ে যাবে। তোমরা কিন্তু এইভাবে করে সংরক্ষণও করতে পারো। পেঁয়াজ মরিচ একসাথে মাখায় কিন্তু ওইটা কখনোই ডিপে রাখবা না, ওইটার টেস্ট কিন্তু ভালো আসে না। তোমরা চা মানে এভাবে করেই হচ্ছে রেখে দিবা। এরপর আমি এটা হচ্ছে মেখে নিব। এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজের পরিমাণটা অবশ্যই একটু বেশিই দিতে হবে। তারপরে হচ্ছে কুচি করে কাঁচামরিচ, এখানে তোমাদের টেস্ট অনুযায়ী ঝাল যেভাবে খাও সেভাবে নিয়ে নিবা। তারপরে আমি নিয়ে নিব হচ্ছে একটু ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর হচ্ছে আদা রসুনের পেস্ট। আমি এখানে কোনো পরিমাণে বলতেছি না, মানে পরিমাপ বলতেছি না যে কতটুকু কি নিবা, তোমরা তোমাদের আইডিয়া অনুযায়ী নিবা। এতটুকু আইডিয়া তো রান্না করতে করতে সবারই হয়ে যায়। তারপরে এটাকে ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে, ঠিক আছে। হাতে নিয়ে এরকম করে দেখবা যে সব যখন একসঙ্গে বাইন্ডিং হয়ে যাবে তখন ওটা রেডি। পরে ওইটা ওইভাবে একটু রেখে দিলাম। এরপরে তেল গরম করে তারপরে একে একে করে এর মধ্যে ভেজে নিব। একদমই সহজ। পেঁয়াজু ওই যে দোকান থেকে আনার পরও দুই তিন ঘন্টা কেন মচমচে থাকে আর আমরা বাসায় বানালে কেন থাকে না, এটার মূল কারণটা কিন্তু হচ্ছে ওই ছোলার ডাল আর হচ্ছে পোলার চাল বা আতপ চাল। ও হ্যাঁ, মনে পড়ছে, আতপ চাল বলে ওইটাকে। যাই হোক, এই দুইটা কারণেই কিন্তু পেঁয়াজুটা অনেকক্ষণ ধরে মচমচে থাকে আর এটা খেতেও অনেক বেশি ভালো লাগে। মানে পোলার চাল বা আতপ চালের যে একটা ঘ্রাণ আছে না, ওইটার কারণে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু এখানে উল্টায় পাল্টায় সবগুলো সুন্দর করে ভেজে নিছি। আর এই তো তো পেঁয়াজুর এই সিম্পল রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো, আর এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য। আর তোমরা অবশ্যই কিন্তু জানাবা, এভাবে করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবা, একটু ভিন্নতা আনতে সমস্যা কোথায়, তাই না? তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাইকে জানাবা। সবাইকে মায়ের রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।